তাহলে কি সত্যি BOOMERANG 2 আসছে এবং BOOMERANG 2-তে আমরা জিৎদাকে অ্যাজ এ SUPERHERO দেখতে পাবো? হ্যালো গাইস, আমি Deep, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে, এবং এই ভিডিওটা আমি কিন্তু করছি সৌম্য থটের একটা কিন্তু ইন্টারভিউ দেখে, এবং সে কিন্তু সৌভিক কুণ্ডুর একটা ইন্টারভিউ কিন্তু নিয়েছে, এবং তোমরা কিন্তু অবশ্যই সৌম্য থট চ্যানেলটা কিন্তু অবশ্যই ফলো করে সেই ইন্টারভিউটা কিন্তু দেখতেই পারো। তো সেইখানে সৌম্য কিন্তু সৌভিক কুণ্ডুকে জিজ্ঞেস করে যে পরবর্তী ক্ষেত্রে আমরা কি জিৎদাকে অ্যাজ এ SUPERHERO দেখতে পাবো, এবং সেখানে সৌভিক কুণ্ডু যে অ্যান্সারটা দেন সেটা কিন্তু খুবই শকিং একটা অ্যান্সার। তো বুমেরাংয়ের ট্রেলারটা তোমরা যারা এখন অবধি দেখে ফেলেছো তারা নিশ্চয়ই জানো যে একদম ট্রেলারটার শেষ একটা পোর্শনে একটা রেড কালারের ড্রেস পরে একটা বাইক নিয়ে জিৎদার একটা এন্ট্রি হচ্ছে, এবং সেইখানে একটা লাইক SUPERHERO টাইপের কিন্তু একটা অস্ত্র ছুঁড়ছে। ওই পার্টিকুলার সিনটা পুরো ট্রেলারটার মাত্রাটাকে একটা অন্য লেভেলে কিন্তু হচ্ছে পৌঁছে দেয়। তো এখান থেকেই অনেকের কিন্তু প্রশ্ন ছিল যে পরবর্তী সময় বা এই বুমেরাং ছবি থেকে কি আমরা জিৎদাকে অ্যাজ এ SUPERHERO দেখতে পাবো? এটা কিন্তু হওয়ার পসিবিলিটি একদমই উড়িয়ে দেওয়া যায় না। এবারে আজকের দিনে দাঁড়িয়ে আমি বলবো যে এটা কিন্তু পুরোপুরি এটা কনফার্মড হয়ে গেল যে BOOMERANG 2 হওয়ার চান্স রয়েছে, এবং সৌভিক কুণ্ডু নিজেই বলেন যে আমাদের প্ল্যানিং রয়েছে যে পরবর্তী BOOMERANG 2-তে জিৎদাকে as a full fledged SUPERHERO হিসেবে আমরা দেখতে পাবো। মানে জিৎদার হিউজ লেভেলে কিন্তু একটা প্ল্যানিং করছে অলরেডি। হয়তো এমনটাও কিন্তু হতে পারে যে যেমনিভাবে রোবট রুক্মিণী হচ্ছে তৈরি করেছে, তেমনিভাবে জিৎদা নিজেই তার যে ছবি হিসেবে এমন একটা রোবটকে হয়তো তৈরি করবে, হয়তো তার মতনই হয়তো দেখতে, এমনটাও কিন্তু হতে পারে বা উড়িয়ে দেওয়া কিন্তু যায় না। এমনটাই হলে তবে কিন্তু অ্যাজ এ রোবট হিসেবে বা অ্যাজ এ SUPERHERO হিসেবে আমরা কিন্তু জিৎদাকে পরবর্তীকালে দেখতে পাবো। এবারে তিনি বলছেন যে BOOMERANG 2 হওয়ার পসিবিলিটি কিন্তু রয়েছে। এবারে দেখা যাক বুমেরাং কতটা হিট হবে, তার উপরে কিন্তু সব কিছু ডিপেন্ড করছে। BOOMERANG 2 আসবে কি আসবে না, বা পরবর্তীকালে আসার চান্স রয়েছে কি নেই। তো এই একটা কিন্তু খবর আমার বেশ ইন্টারেস্টিং লাগলো, এবং জিদ্দা সম্পর্কিত কোনো খবর আসবে এবং সেটা আমি অ্যাটলিস্ট করবো না, এটা কিন্তু জাস্ট হতেই পারে না। তো BOOMERANG 2 হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। এবারে দেখা যাক, আমাদের সবাইয়ের কিন্তু একটা দায়িত্ব আছে সে বুমেরাংকে আগে সাকসেসফুল করানোর, এবং বুমেরাং যাতে করে প্রচণ্ড সফল একটা ছবি হয় আমাদেরকে সাপোর্ট করতে হবে। আমাদের সাপোর্ট করতে হবে কীরকম করে না, সিনেমা হলে কি বুমেরাংকে কিন্তু দেখতে হবে। এটাই হচ্ছে মেনলি আমাদের প্রধান সাপোর্ট কিন্তু হওয়া উচিত, যেটা আমরা অ্যাটলিস্ট জিৎদাকে কিন্তু করতে পারি। এবং একমাত্র একটা লোক যে কিনা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছে কমার্শিয়াল সিনেমা দিয়ে। তো এটাই ছিল আমার মেনলি বক্তব্য এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে। BOOMERANG 2 CONFIRM, যদি বুমেরাং সাকসেসফুল হয় তাহলে বুমেরাং 2-তে আমরা জিৎদাকে অ্যাজ এ SUPERHERO কিন্তু দেখতেই পাবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।